এই সিলেটের আছে, সিলেটের চা বাগান যেমন, আর আমাদের ভোলার ধান খাত সেরকম। আমার কাছে মনে হচ্ছে এটাই একটা চা বাগান, এত সুন্দর লাগতেছে। ওয়াও, হালকা হালকা কুয়াশা, অনেক সুন্দর লাগতেছে। কিছু সবুজ, কিছু হলুদ, কিছু গোল্ডেন কালার।
চলো।
আজকে মনে হচ্ছে একটু সূর্য উঠবে হালকা পাতলা।
রং চা খাবো আর কথা বলবো। আচ্ছা, সমস্যা নেই ভাই, না আমার না একা একা ভালো লাগে না, আমার বাসাতে সবাই একা তো, স্বাস্থ্য বাইরে কেউ নেই, সবাই ঢাকা ঢুকা আমাদের বাড়ি। জীবনটা ভাই এরকমই,
সেটাই, জীবিকার তাগিদে কাজের প্রয়োজনে সবাইকে নিজের জায়গা ছাইড়া অনেক দূরে যেতে হয়, ইচ্ছা অনিচ্ছা থাকা সত্ত্বেও। কিন্তু সবাই কিন্তু প্রকাশ না করলে কিন্তু ভিতরে ভিতরে অনেক মিস করে।
দেশে আসা উচিত, দেশে এসে ঘুরে উচিত সবারই, ঘুরে উচিত।
আমি কিন্তু যতটুকু সময় পাই, আমি কিন্তু ইচ্ছা করলেই ঢাকার বাইরে মানে অনেক জায়গায় যাইতে পারি, বান্দরবান, সেন্ট মার্টিন, রাঙামাটি, তারপরে ইয়াতে, কারণ আমার খুব মানে কম মানে ঢাকার বাইরে যাওয়া হয়েছে। হ্যাঁ, যেগুলো যেগুলো যাওয়ার প্ল্যান ছিল আমি এখনো যাই নাই, তবে নেক্সট টাইম থেকে যাবো, একটু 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 গ্যাপ দিব। হ্যাঁ, কিন্তু আমি সময় পাইলেই আমি গ্রামে চলে আসি, বছর একবার হইলো।